আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। হালকা একটু ঠান্ডা লেগেছে, এই জন্য ভয়েসটা হয়তো একটু ঠান্ডাজনিত কণ্ঠে আর কি বলতে হচ্ছে। এই তো রোদ উঠে গেছে আজকে, সকাল সকাল বেশ ভালো রোদ উঠেছে। সকালে হচ্ছে লেবু পানি আর সকালে হালকা একটু নাস্তা করে চলে যাচ্ছি স্কুলে। আজকে খেয়ে আসছি, একটা রুটি খেয়েছি, কারণ আলু ভাজি আমার খুব প্রিয়। আসলে দেখে লোভ সামলাতে পারলাম না, এই জন্য একটা খেয়ে নিলাম। একাই যাচ্ছি, বাগানের মধ্যে কেউই নাই আজকে। 8:25 বেজে গেছে। পিছে মনে হয় একজন আসতেছে, এক গার্জিয়ান স্টুডেন্ট। 8:25 বেজে গেছে, আর 5 মিনিট আছে। তো যাই, জলদি চলে যাই স্কুলে, কারণ স্কুলে তো খেলা শুরু হয়ে গেছে, আপনারা সবাই জানেন। তো আজকেও দেখাবো। আসলে আপনারা যারা ভিউয়ার্সরা আছেন তারা স্কুলের প্রোগ্রাম, সব ধরনের প্রোগ্রাম দেখতেই খুবই বেশি পছন্দ করেন। তো আমি দেখব, আপনাদেরকেও দেখাবো। তাহলে সারাদিনের ব্লগটা দেখতে থাকুন। স্কুলে টিফিনের পরে খেলা শুরু হয়ে গেছে। মেয়েদের খেলা ছিল, বড়রা এখানে দৌড়াচ্ছিল। তো এখানে সাফি হচ্ছে তামিমকে নিয়ে নাচ করতেছিল। তামিম ফার্স্ট হয়েছে, এই জন্য বেশ মজাই লাগতেছে। সবাই আর কি খেলাধুলা করতেছে, খুব এনজয় করতেছে। আসলে বছর শেষে খেলাধুলা সবার জন্য প্রয়োজন আর কি। যেহেতু বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আর কিছুদিন পরেই অনুষ্ঠিত হবে, মানে ফেব্রুয়ারি 25 তারিখে নির্ধারণ করা হয়েছে সময়সূচি। তো আর হাতে বেশি সময়ও নাই। আর ফেব্রুয়ারি মাসে এবার ছুটির তালিকা থেকে দেখলাম আমি আজকে স্কুলে গিয়ে অনেক ছুটি আছে, মাঘী পূর্ণিমা আছে, আর ওইদিকে হচ্ছে সরস্বতী পূজার ছুটি আছে, আর তাছাড়া আমাদের শবে বরাত আছে। তো সব মিলায় শুক্র শনিবার চলে যাবে, অনেক ছুটি আছে। তো আপনারা ড্রামের তালে তালে এদের একটা মার্চ পাস প্র্যাকটিস করা দেখেন।
ওই যে ওইটির সাথে ওইটির বাড়ি তো।
ছোটদের লজেন্স খেলা হবে এখন। তো এই খেলাটা আগে আটার মধ্যে চকলেট লুকায়িত থাকতো। আমার মনে আছে, আমি স্কুলে পড়তাম ছোটবেলায়। আমার দাদি যেহেতু অসুস্থ ছিল, এই জন্য আম্মু আমার খেলার সময় যেতে পারতো না অনেক সময়। যেদিনকে হিট হয় সেদিনকে আমি আর কি আটা আমার নাকের মধ্যে ঢুকে গিয়েছিল, তো প্রচুর কষ্ট পেয়েছিলাম, খুব খারাপ লেগেছিল। তো আম্মুকে সব টিচাররা বলছিল যে সবাই আসছে, আপনি কেন আসেন নাই। তো যেহেতু আমার দাদি বিছানাগত ছিল, এই জন্য আম্মু আমাকে মানে সেভাবে সময় দিতে পারতো না, মানে বাসাতে যেহেতু কেউই থাকতো না তাই যেতে পারতো না। ক্লাস শেষ, এখন খেলানো শেষ, বাসা দিকে চলে যাচ্ছি এখন। ফার্স্টে নানির বাসায় যাব। আম্মু কল করছিল যে কোদাল নিতে হবে আর কি, যেহেতু বাড়িতে মিস্ত্রি হয়েছে আর কি, ইটগুলো সব পরিষ্কার করতেছে, এই জন্য যাওয়ার সময় ভাবছি নিয়েই যাই। এই তো, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। বাসাতে এসে দেখি যে আম্মু রান্না শুরু করে দিয়েছে, এই জন্য ফুল রান্নার ভিডিও দেখাতে পারিনি, যেহেতু স্কুলে ছিলাম আর স্কুলে যেহেতু খেলাধুলা শুরু হয়ে গেছে। তো আস্তে আস্তে আমার প্রায় 1টাই বেজে গিয়েছিলো। তো আম্মু দেখি যে আলু দিয়ে মাছ রান্না করবে, তাই সুন্দর করে আম্মু আলু কষিয়ে নিচ্ছে, তারপরে মাছ দিয়ে রান্না করবে। তো এখানে আপনারা বলতে ভুলে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সামনের সপ্তাহে হয়তো বাড়ির কাজ শুরু হয়ে যাবে, যার জন্য ইটও চলে আসছে। তো এখানে আমি ইটে পানি দিচ্ছিলাম স্কুল থেকে এসেই। এগুলো হচ্ছে পিকেট ইট, আপনারা যারা মানে ইট ছিলেন বা বাড়ি করেছেন তারা তো অবশ্যই জানেন। এই পিকেট ইট দিয়ে আর কি মানে খোয়া তৈরি করবে। এখানে প্রায় 10,000 পিকেট ইট আছে। তো এই যে, আর ভালো ইট মানে যেহেতু আমাদের এখানে জায়গা খুবই কম, তো যার জন্য আমার চাচা হচ্ছে ইটের ব্যবসা করে, তো ওখান থেকে কিছু কিছু ইট নিয়ে আসবে আস্তে আস্তে করে। আজকে বাসাতে হচ্ছে কাজের লোক নেওয়া হয়েছিল এই ওয়াল টল ভাঙার জন্য। তার সাথে দেখেন আমার বাবাও ভাঙতেছে। আজকে ফার্স্টে আব্বুকে নিয়ে আসলাম ব্লগে। তো আব্বু খুবই পরিশ্রম করতেছে, যেহেতু তার কষ্টের টাকা দিয়ে তার বাড়ি করতেছে, এই জন্য যতটা পারতেছে আমরা সবাই মিলে সাপোর্ট করতেছি, কারণ নিজেদের বাড়ি নিজে করার মধ্যে অনেকটা আনন্দ আছে। চাইলেই কিন্তু শহরে ফ্ল্যাট কিনা বা কোনো কিছু করা যায়, কিন্তু নিজের কষ্টের উপার্জিত টাকা দিয়ে নিজে হাতে বাড়ি করা আসলে এটা অনেকটা আনন্দের ব্যাপার। আমার তো খুবই ভালো লাগতেছে, খুবই খুশি লাগতেছে যে অনেক সাধনা বা অনেক কিছু করার পরে বাবা বাড়ি করতেছে, বাবাকে রাজি করতে পেরেছি আমরা।
কারণ আব্বু কিছুতেই রাজি হতো না বাড়ি করার জন্য। আপনারা সবাই জানেন যারা ব্যবসায়িক আছে, যারা ব্যবসা করে তারা সহজেই কোনো কিছু করতে চায় না, তেমনি আব্বু এমন। তো সন্ধ্যায় চলে গেছিলাম বাজারে, মানে আমাদের বিবিসি বাজারে। অনেকদিন বাজারে যাওয়া হয় না, বাইরে প্রচুর ঠান্ডা পড়ে, যার জন্য বাসাতেই থাকি। তাছাড়া পড়ানো থাকে, পড়ানো শেষ করে বাড়ির দিকে চলে যাই। আর যেহেতু ঠান্ডা, ঠান্ডার মধ্যে বাইরে থাকলে শরীরটাও খারাপ লাগে। আর তাছাড়া সারাদিন কাজ করে বাইরে থাকতেও মন যায় না। তো যেহেতু আমাদের অভ্যাস নাই এইগুলো কাজগুলো করা, তো অল্প কাজ করলেও শরীরে সেভাবে এনার্জি পায় না পরে। যদি ডেইলি এই কাজটা করা হতো তাহলে হয়তো কিছু মনে হতো না। তো ইনার পেঁয়াজুটা খেতে খুবই মজা। যারা আমার ভিউয়ার্সরা আছেন, যারা বিবিসি বাজারে আশেপাশে বাড়ি আছে তারা অবশ্যই এই এখানকার পেঁয়াজু ট্রাই করতে পারেন। তো আমি বলতেছিলাম সবাইকে চলো যাই খেয়ে আসি। লিজান ছিল আমার সাথে, উৎসাহ ছিল, তো খুব মজা করে খাচ্ছিলাম, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এখানে হচ্ছে বাসায় এসে দেখি যে মিষ্টি, তো আম্মু সব মিষ্টিগুলো ফ্রিজে রাখছে। এখানে প্রায় 3টা আছে, মানে খালাতো বোন নাফসির জন্য নিয়ে আসছে, নাফসি ফার্স্ট হয়েছে, এবার 6 থেকে 7-এ উঠছে, ফার্স্ট প্রথম স্থান অধিকার করে। তো এই জন্য ওকে মিষ্টি খাওয়ানোর জন্য আপু মিষ্টি নিয়ে আসছিল। তো আমি আবার এইভাবে ট্রাই করতেছি, আমার এইভাবে খেতে খুবই মজা লাগে, আপনারা সবাই ট্রাই করবেন। দুধ, মুড়ি, বিস্কিট আর তার সঙ্গে একটা মিষ্টি নিতে পারেন, অনেক মজা লাগে, খুবই মজা। আপনারা খেয়ে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন কার কেমন লেগেছে। যারা মিষ্টি বেশি পছন্দ করেন তার ওর মধ্যে দুধের মধ্যে চিনি দিতে পারেন। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। সামনে বাড়ির করার সব ভিডিও দেখাবো, নতুন বাড়ি হচ্ছে যেহেতু সব ভিডিও এক একে দিব। আর আলহামদুলিল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।